আজ শুভ রবীন্দ্র জয়ন্তী। কবিগুরুর শুভ জন্মজয়ন্তীতে তাকে জানাই শতকোটি প্রণাম। আজ সেই দিন যেদিন বাংলার আকাশে জন্ম নিয়েছিলেন এক দীপ্ত নক্ষত্র, যার আলো শুধু বাংলা সাহিত্যকে নয়, বিশ্ব মানবতাকেও করেছে উদ্ভাসিত। রবীন্দ্রনাথ এক আশ্চর্য সত্তা, যিনি একাধারে কবি, দার্শনিক, চিত্রশিল্পী, সুরস্রষ্টা, শিক্ষাচিন্তক এবং সর্বোপরি এক মহামানব। তার সৃষ্টি আমাদের হৃদয়ে অন্তরের প্রতিধ্বনি তোলে, ভাষার মধ্য দিয়ে প্রকাশ করে সেই অসীম সত্তাকে, যাকে অনুভব করে বেদ উপনিষদ। শ্বেতাশ্বতর উপনিষদ 2 নং অধ্যায়ের 5 নং শ্লোক ও 3 নং অধ্যায়ের 8 নং শ্লোকে বলা হয়েছে, শুনো হে অমৃতের পুত্রগণ, শোনো সকল বিশ্ব, আমি জানি সেই পুরুষকে যিনি অতি দূর জ্যোতির্ময়। অন্ধকারের ঊর্ধ্বে তাকেই জেনে তাকেই লাভ করে মৃত্যু পার হওয়া যায়, অন্য কোনো পথ নেই। এই অনুবাদ শুধু এক ভাষার নামান্তর নয়, এক অভিজ্ঞতা যা ঈশ্বরকে উপলব্ধি মানব জীবনের সীমা অতিক্রম করে অসীমত্বের দিকে এগিয়ে যায়। রবীন্দ্রনাথের গান, কবিতা, প্রবন্ধ, নাটক সবখানে জ্বলজ্বল করছে সেই উপনিষদীয় সত্যবোধ, যা বলে সত্য সুন্দর, প্রেমই ধর্ম, জ্ঞানই মুক্তি। তার রচনা যেমন মানব চৈতন্যের সূক্ষ্ম ভাষ্য, তেমনি রয়েছে প্রকৃত ঈশ্বরের সুর। তিনি তার সাহিত্যকে করে তুলেছেন এক বিশ্ব মন্দির। আজ তার জন্মজয়ন্তীতে আমরা স্মরণ করি না শুধু একজন কবিকে, স্মরণ করি এক যুগদ্রষ্টাকে। তিনি শিখিয়েছেন যে যে জীবন ফুরায় না প্রেমে, সে জীবন সত্য। সৃষ্টিশীল জগতের এক বিস্ময়ের নাম রবীন্দ্রনাথ। সর্বক্ষেত্রে সর্বস্তরে তার স্মৃতি ছাপ ফেলেছে পাঠকের মনে, মন ছুঁয়েছে নতুনত্বের অমোঘ স্বাদ। রবীন্দ্রনাথ যেমন স্বাদ দিয়েছেন অন্যেরে, তেমনি আস্বাদনও করেছেন অমৃত সুধা পবিত্র বেদ, উপনিষদ আদি শ্রুতি শাস্ত্র হতে। তার ঈশ্বর প্রার্থনার জন্য অনবদ্য সৃষ্টিগুলো দিয়েছে ঈশ্বরকে হৃদয়ঙ্গম করার সুমধুর সুর, দিয়েছে সৃষ্টিশীল প্রেরণা। জন্মদিনে লহ প্রণাম হে বিশ্বকবি, তুমি আমাদের চেতনায় চিরজীবী। নমস্কার সকলকে।